এবার আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটা হলো ঈসাই ধর্মের কালেমা। ঈসাই ধর্মের কালেমা অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু সালামের ধর্মের কালেমা কি ছিল? আমরা দেখলাম পলীয় খ্রিস্টান ধর্মের শরিয়ত, ইবাদত এই ইত্যাদির কোনো গুরুত্ব নেই। যাজকগণ ধর্মে কর্মের সবকিছুতে ছাড় দিতে প্রস্তুত, তবে একটি বিষয়ে তারা বিন্দুমাত্র ছাড় দিতে রাজি হননি, আর সেটা হলো তিত্ববাদের বিশ্বাস। এই তিত্ববাদের বিশ্বাসে তারা বিন্দুমাত্র ছাড় দিতে রাজি নন। এই বিশ্বাসের একটি শব্দ নিয়ে সামান্য দ্বিধা করলেই যে ব্যক্তি দ্বিধা করবে তাকে অভিশাপ দেওয়া থেকে শুরু করে জীবন্ত আগুনে পুড়িয়ে মারা হবে। এই বিশ্বাসটি এত অযৌক্তিক ও উদ্ভট যে খ্রিস্টান প্রচারকগণ নতুন খ্রিস্টানদেরকে তা খুলে বলেন না। এখানে আমি খ্রিস্টান ধর্মের মূল কালেমা নিয়ে কিছু কথা বলবো। খ্রিস্টান ধর্মের যে কালেমাটা, সেটা হলো, আমরা বিশ্বাস করি এক ঈশ্বরের, সর্বশক্তিমান পিতা, সকল কিছুর স্রষ্টা, দৃশ্য ও অদৃশ্য, এবং একমাত্র প্রভু যীশু খ্রিস্টের ঈশ্বরের পুত্র, পিতার একমাত্র জন্ম দেওয়া ঔরসজাত পুত্র। অর্থাৎ পিতার ওই জাত বা সত্তা থেকে ঈশ্বর থেকে ঈশ্বর, আলো থেকে আলো, সত্য ঈশ্বর থেকে সত্য ঈশ্বর, জন্ম দেওয়া ঔরসজাত সৃষ্ট নয়, জন্ম দেওয়া ঔরসজাত সৃষ্ট নয়। পিতার সাথে মূলগত সর্বস্তুতে এক, যার দ্বারা সকল কিছু সৃষ্ট, আসমানে ও জমিনে, যিনি আমাদের মানুষদের জন্য এবং আমাদের পরিত্রাণের জন্য অবতরণ করেছিলেন, দেহ ধারণ করেন, তাকে মানুষ বানানো হয়, তিনি দুঃখ ভোগ করেছিলেন এবং তৃতীয় দিনে পুনরায় উত্থান করেন। তিনি স্বর্গে ওঠেন এবং জীবিত এবং মৃতদের বিচার করতে আবার আগমন করেন এবং পবিত্র আত্মা। কিন্তু পবিত্র মহাসম্মেলন ওই শিষ্যদের অনুসারী মণ্ডলী অভিশাপ দিচ্ছেন, মণ্ডলী অভিশাপ দিচ্ছেন যে তাদেরকে যারা দাবি করে যে পুত্র অনাদি নন, তাদের প্রতি মণ্ডলী অভিশাপ দিচ্ছেন। এক সময় ছিল যখন পুত্র বিদ্যমান ছিলেন না, অথচ তাকে জন্ম দেওয়ার আগে তার অস্তিত্ব ছিল না, অথবা তাকে সৃষ্টি করা হয়েছে অনাদি কোনো বস্তু দ্বারা, অথবা যারা বলে যে ঈশ্বরের পুত্র অন্য কোনো বস্তু বা সারবস্তুর, অথবা তিনি সৃষ্ট, অথবা তিনি পরিবর্তন বা রূপান্তরযোগ্য।
এটা হলো ইসাই ধর্মের কালেমা। তাহলে একটি ধর্মের মূল বিশ্বাস যেটা, সেই ধর্মের ধর্মীয় গ্রন্থের কোথাও সেটা নেই। যে কালেমাটা আমরা পড়লাম এটা ইসাই ধর্মের কালেমা, আর ইসাই ধর্মের কালেমা তাদের ধর্মগ্রন্থে নেই। আমাদের ইমানের কালেমা কোরআনে ও হাদিসে শত শতবার বলা হয়েছে, আর খ্রিস্টান ধর্মের ইমানের এই সুবৃহৎ কালেমাটির কোনো অস্তিত্ব কিতাবুল মুকাদ্দাসে নেই। পাপপূর্ণ শরিয়ত পালন সম্পর্কে মসিহ যত কথাই বলেছিলেন, শিষ্যগণ তা না বুঝলে আবার বুঝিয়েছিলেন। বর্তমানে ইসাই ধর্মে এইসব কথা একেবারে অপ্রয়োজনীয়, বরং পাপ ওই অভিশাপের উৎস। অথচ যে বিশ্বাসের ওপর মুক্তি নির্ভর করেছে তা তিনি বুঝলেন না, তা তিনি বুঝলেন না। এই বিশ্বাসের মূল বিষয় হল আল্লাহ বা পিতা নন, পুত্র বা যিশু। পিতার প্রতি ইমানের বিষয়টি কয়েকটি শব্দে শেষ। বাকি সব কথা শুধু পুত্রকে নিয়ে, বাকি সব কথা শুধু পুত্রকে নিয়েই। পুত্রকে জন্ম দেওয়া ও পিতার জাত বা সত্তা থেকেই বলে বিশ্বাস করতেই হবে, না হলে অভিশাপ থেকে শুরু করে আগুনে পর্যন্ত পুড়িয়ে মৃত্যু হবে। ঈসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহর পুত্র, তবে জন্ম দেওয়া বা জাত থেকে নয়, বরং মাখলুক পুত্র বলে বিশ্বাস করার কারণে তৃতীয় চতুর্থ শতকের প্রসিদ্ধ খ্রিস্টান ধর্মগুরু তেনার নাম ছিল আরিউস। আরিউস এবং তার অনুসারীগণ তারা কি ভয়ঙ্কর নির্যাতনের শিকার হয়েছিলেন যে আমরা দেখলাম যে এই ঘৃণ্য শিরক শব্দটি প্রচলিত ইঞ্জিল থেকে উচ্ছেদ করা হয়েছে। খ্রিস্টান ধর্মগুরু ওই বাইবেলের বিশেষজ্ঞগণ বাইবেলের প্রাচীন পাণ্ডুলিপিতে এই ঘৃণ্য শব্দটির অস্তিত্ব না পেয়ে তা ফেলে দিতে বাধ্য হয়েছেন। এই শব্দটির উচ্ছেদের সাথে সাথে তিত্ববাদের উচ্ছেদ জরুরি ছিল, কিন্তু ধর্মগুরুগণ তা করেননি, কারণ ইঞ্জিলে কি আছে বা নেই তা তাদের বিবেচ্য নয়। তাদের তিত্ববাদী গুরুগণ কি বলছেন, তাদের তিত্ববাদী গুরুগণ কি বলছেন সেটি বড় বিষয় তাদের কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এই জন্য আল্লাহ বলেছিলেন যে বলুন হে কিতাবীগণ, তোমরা তোমাদের দিন সম্বন্ধে অন্যায় বাড়াবাড়ি করো না, এবং যে সম্প্রদায় ইতিপূর্বে পথভ্রষ্ট হয়েছে, অনেককে পথভ্রষ্ট করেছে ও সরল পথ থেকে বিচ্যুত হয়েছে, তাদের খেয়াল খুশির অনুসরণ করো না। আর এটা রয়েছে সূরা মাইদা আয়াত নাম্বার 77। এবার আমরা দ্বিতীয় পয়েন্ট নিয়ে কথা বলি, সেটা হলো তিত্ববাদের ব্যাখ্যা। তিত্ববাদের ব্যাখ্যা, তিত্ববাদ বা এর অর্থ। এর অর্থ হলো এক ঈশ্বরের মধ্যে পিতা, পুত্র ও পবিত্র আত্মা এই তিন ব্যক্তির মিলন।
এর ব্যাখ্যায় ইসাই ধর্মগুরুগণ বলেছিলেন, এর ব্যাখ্যায় ইসাই ধর্মগুরুগণ তিনারা বলেছিলেন, একজন ঈশ্বর বিদ্যমান, সম্পূর্ণ পৃথক তিনজন ভিন্ন ভিন্ন ব্যক্তি বিদ্যমান, যেমন পিতা, পুত্র ও পবিত্র আত্মা। এই তিনজনের প্রত্যেক ব্যক্তি ঈশ্বর। পিতা ঈশ্বর, পুত্র ঈশ্বর, পবিত্র আত্মা ঈশ্বর। পিতা পুত্র নন, পুত্র পবিত্র আত্মা নন, পিতা পবিত্র আত্মাও নন। কিভাবে সম্পূর্ণ তিনজন পৃথক ব্যক্তি একজন হলেন, তা কখনো তিত্ববাদীরা বুঝতে বা বোঝাতে পারেননি। হয়তো খ্রিস্টান প্রচারকগণ আপনাকে বলবেন, যেমন মাংস, অস্থি, রক্ত তিন বস্তু দিয়ে মানব দেহ, তেমনি পিতা, পুত্র, পবিত্র আত্মার সমন্বয়ে আল্লাহ। সম্ভবত তিনি জানেনও না যে এই কথা বলার সাথে সাথে তিত্ববাদী বিশ্বাস অনুসারে তিত্ববাদী বিশ্বাসের অনুসারে তিনি কাফের হয়ে গিয়েছেন। কারণ তিত্ববাদে পিতা, পুত্র, পবিত্র আত্মা এক ঈশ্বরের তিন অঙ্গ বা অংশ নন, বরং প্রত্যেকে পৃথক ঈশ্বর। আচ্ছা বলুন তো, মাংস, অস্থি ও রক্তকে কি বলা যায় প্রত্যেকেই পৃথক মানুষ? না, বলা যায় না। সম্পূর্ণ পৃথক সত্তা বলা যায় না। তাহলে তিত্ববাদ বিষয়ের বিবিসির খ্রিস্টান ধর্ম বিষয়ক ওয়েবসাইটের ভাষ্য আমরা উপস্থাপন করতে পারি। তারা বলেছিলেন যে তিত্ববাদ একটি বিতর্কিত মতবাদ। তিত্ববাদ একটি বিতর্কিত মতবাদ। অনেক খ্রিস্টানই স্বীকার করেন যে তারা যা বোঝেন না অন্য অন্য অধিকাংশ খ্রিস্টান তা বোঝেন বলে ধারণা করেন। তাহলে তিত্ববাদী বিশ্বাস খ্রিস্টান ধর্মের সবচাইতে কঠিন বিশ্বাসগুলির অন্যতম, যদিও খ্রিস্টানদের জন্য এটি মূল বিষয়। এই জন্য তিনজন ব্যক্তি একত্রিত হয়ে একক ব্যক্তিত্ব তৈরি করেছেন। এরপর ধারণা, এই রূপ ধারণা ননসেন্স বা নির্বোধ প্রলাপ বলেই প্রতীয়মান হয়, আর যুক্তির বিচারে তা নির্বোধ প্রলাপই বটে, নির্বোধ প্রলাপই বটে। আর এই ননসেন্স নিয়ে বিগত 2000 বছর ধরে খ্রিস্টানদের যত দলাদলি ওই খুনোখুনি। অবতারবাদ ও মানুষ রূপে ঈশ্বরের এই বিশ্বাস হিন্দু ধর্মেও রয়েছে। অবতারবাদ বা মানুষ রূপে ঈশ্বরের এই বিশ্বাস হিন্দু ধর্মেও রয়েছে। হিন্দুরা খুবই সহজভাবে কৃষ্ণকে ঈশ্বরের অবতার এই বলে বিশ্বাস করেন। এর ব্যাখ্যা চাইলে তারা অতি সহজে বলবেন যে ঈশ্বর মানুষ রূপে এসেছিলেন ইত্যাদি।
খ্রিস্টান গুরুগণ যিশুকে ঈশ্বরের অবতার বলে বিশ্বাস করেন, কিন্তু আল্লাহর একত্ব, ঈসা মসিহের প্রেরণীয় তত্ত্ব, রসুলত্ব ও মনুষ্যত্ব বিষয়ক কিতাবুল মুকাদ্দাসের এবং ঈসা মসিহের অগণিত সুস্পষ্ট বক্তব্য বাতিল করে তিত্ববাদ প্রমাণ করতে যেয়ে তারা গলদঘর্ম হয়ে পড়েন, গলদঘর্ম হয়ে পড়েন। 3-1 এর ননসেন্স ছাড়াও আরও সমস্যা রয়েছে। পলীয় ধর্মে যে নতুন দুইজন ঈশ্বর আবিষ্কার করা হলো, তাদের প্রাকৃত নিয়ে তাদের সমস্যার অন্ত নেই। পবিত্র ঈশ্বরের প্রাকৃতিক মানুষ যিশুর সাথে পুত্র ঈশ্বরের সমন্বয় কিভাবে? মানুষ যিশু কিভাবে এবং কখন থেকে ঈশ্বর এবং ঈশ্বরের পুত্র জন্ম দেওয়া থেকে না পূর্ববর্তী কোন সময়ে? তার মধ্যে কয়েকটি সত্তা বিদ্যমান ছিল, তার মধ্যে কয়টি সত্তা বিদ্যমান ছিল, একটি না দুটি? তৃতীয় ঈশ্বর পবিত্র আত্মার উৎস, প্রথম ঈশ্বর না প্রথম ও দ্বিতীয় উভয় ঈশ্বর? তাহলে প্রাকৃতপক্ষে কেউ এর ব্যাখ্যা দিতে পারেন না, যার ফলে একজনের ব্যাখ্যার সাথে অন্যজনের ব্যাখ্যা মেলে না। খ্রিস্টান ধর্মের অগণিত দল উপদল ও যুদ্ধ বিগ্রহ মূলত এই বিষয়টিকে কেন্দ্র করে। তাহলে কোনোভাবে এই সকল ননসেন্স, কোনোভাবে এই সকল ননসেন্স আকিদা বুঝতে না পেরে তারা এখন বলেন যে তিন ব্যক্তির ঐক্য আল্লাহর কিতাবে বিদ্যমান একটি অযৌক্তিক সত্য, অযৌক্তিক সত্য। সুতরাং বিষয়টি অযৌক্তিক, তবে যেহেতু আল্লাহর কিতাবে বিদ্যমান তাই আমরা বিশ্বাস করি। তাদের এই কথাটি অসত্য। খ্রিস্টানগণ এক বাক্যে স্বীকার করেন যে তিত্ববাদের কথা বাইবেলে কোথাও বলা হয়নি, এই শব্দটি কোথাও বলা হয়নি। এই আকিদায় যা বলা হয়, এই আকিদায় যা বলা হয় সেই বিষয়ে কিতাবুল মুকাদ্দাসের ইনজিল শরীফে শিষ্যদের পত্রে কোথাও পরিষ্কার কিছু নেই। কাজেই নিজেরাই বলেছিলেন যে এই বিষয়ে কিতাবুল মুকাদ্দাসের স্পষ্ট কিছু নেই। আবার বলেছেন কিতাবে আছে বলে বাধ্য হয়ে বিশ্বাস করি। তারা বলেন এই বিষয়ক কিছু ইঙ্গিত বাইবেলে বিদ্যমান। আমরা আগেই বলেছিলাম যে বুদ্ধিমান নির্বোধ সকল মানুষের জন্য বিশ্বাসের বিষয়টি পরিষ্কার করতেই নবী রাসূলগণ আগমন করেছিলেন। কাজেই যে বিশ্বাসের ওপর মুক্তি নির্ভর করে সেই বিশ্বাস কখনো ইঙ্গিত হতে পারে না। সর্বোপরি কিতাবুল মুকাদ্দাসের সুস্পষ্ট এই ব্যাখ্যাতীত বক্তব্যের বিপরীতে ইঙ্গিত নামের অপব্যাখ্যাকে কিতাবের শিক্ষা বলা যায় না, কিতাবের শিক্ষা বলা যায় না। এবার আমরা তৃতীয় পয়েন্ট নিয়ে কথা বলবো, আর সেটা হলো তিত্ববাদের উপকারিতা বলে কি আছে, তিত্ববাদের বিশ্বাসে উপকারিতা কি। এই বিষয়ে বিবিসির খ্রিস্টান ধর্ম বিষয়ক ওয়েবসাইটের একটি ভাষ্য আমরা উপস্থাপন করব। তারা বলেছিলেন উম্মানুলে কান্টো, একজন ব্যক্তির নাম ছিলেন উম্মানুলে কান্টো। আর এই উম্মানুলে কান্টো তিনি বলেন, বাস্তব জীবনের কল্যাণকর সামান্য কোনো কিছুই তিত্ববাদী আকীদা থেকে বর্জন করা যায় না।
এবং কারেন ক্যালবি বলেন, তিনি একজন ব্যক্তি, কারেন কিলবি তিনি একজন ব্যক্তি, তিনি বলেন, খুব সহজে বোঝা যায় যে তিত্ববাদী আকীদাটি একটি বুদ্ধির গোলকধাঁধা, একটি বুদ্ধির গোলকধাঁধা। অধিকাংশ খ্রিস্টানদের বাস্তব জীবনে এর কোনো কার্যকারিতা নেই, এটা বলেন। একেবারে বর্তমান সময় পর্যন্ত, একেবারে বর্তমান সময় পর্যন্ত অনেক খ্রিস্টান ধর্মতত্ত্ববিদ বিশ্বাস করেন যে তিত্ববাদী আকীদা একেবারেই অন্তঃসারশূন্য, অন্তঃসারশূন্য, অন্তঃসারশূন্য। আর খ্রিস্টান চার্চ গুরু এই বিশ্বাসের বিষয়বস্তুগুলির বিষয়ে একমত নয়, একমত নয়। এরপরেও এই আকীদাটি খ্রিস্টান ধর্মের মূল বিষয়, খ্রিস্টান ধর্মের মূল বিষয়। তাহলে আজকের আমরা যে তিনটি পয়েন্ট নিয়ে কথা বললাম, সেই তিনটি পয়েন্ট হলো, 1 নম্বর হলো ইসাই ধর্মের কালেমা, 2 নম্বর হলো তিত্ববাদের ব্যাখ্যা, 3 নম্বর হলো তিত্ববাদের উপকারিতা। আমরা তিনটি বিষয় নিয়ে কথা বললাম ইনশাআল্লাহ।